হ্যালো বন্ধুরা, আমি দীপেশ, আমি কল্যাণী ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের একজন ছাত্র। তো তোমরা সবাই জানো গত 4 তারিখে আমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট দিয়েছে। তো আমি সেখানে খুব ভালোভাবে কোয়ালিফাই করেছি। আমি স্যারের কাছ থেকে নোট সংগ্রহ করে পড়তাম। তো এর আগেও যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হলো, আমি স্যারের কাছ থেকে নোট সংগ্রহ করে পড়েছি। আমি আলাদা করে কোনো প্রাইভেট টিউটর কিংবা বই কিনিনি। স্যার খুবই কম দামের মধ্যে খুবই ভালো মানের সাজেশন দিয়েছিলেন, তো সেগুলি দেখে আমি পড়েছি এবং ভালোভাবে পাশ করেছি। স্যারকে বলবো আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতে, তাহলে তোমরা সবাই বুঝতে পারবে। তো স্যার খুবই ভালো এবং স্যারের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করে আমি খুবই উপকৃত হয়েছি। আর তোমাদেরও বলবো, তোমরাও স্যারের কাছ থেকে নোট সংগ্রহ করতে পারো খুবই অল্প দামের মধ্যে, আর খুবই উচ্চমানের সাজেশন তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের পরীক্ষাও ভালো হবে। Thank you.
Hello, আমি কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের একজন স্টুডেন্ট। আমি ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন থেকে আমি স্যারের কাছ থেকে নোট নিই। রাইট now আমার এখন ফোর্থ সেমিস্টার চলছে। তো আমার থার্ড সেমিস্টার রেজাল্ট কালকেই বেরোলো। আমি 7.15 পেয়েছি। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি স্যারের কাছে নোট নিয়েছিলাম, এখনও স্যারের কাছে আমি নোট নিচ্ছি। আমার অ্যাকচুয়ালি টিচার নেই জিই সাবজেক্টগুলোর, তো জিই সাবজেক্টগুলোর স্যারের কাছে আমি ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন আমি স্যারের কাছে জিই সাবজেক্টের নোট নিয়েছিলাম। তো খুবই উপকৃত হয়েছিলাম স্যারের কাছ থেকে নোট নিয়ে। আমি যেগুলো যেগুলো পড়েছিলাম, স্যার যেগুলো যেগুলো বলেছিলেন সেগুলো সেগুলো এসেছিলো। আর স্যার সাজেশনে স্টার দিয়ে দেয়, 3 star, 4 star, 2 star, 5 স্টারও থাকে। তো যেগুলো যেগুলো স্টার বেশি আমি সেগুলো সেগুলো বেশি পড়েছিলাম। বাট স্যার সবই পড়তে বলেন, কিন্তু যেহেতু আমার হাতে টাইম বেশি ছিল না, তাই জন্য যেগুলো স্টার মার্ক করা কোশ্চেন আমি সেগুলো পড়েছিলাম। সেগুলোর থেকেও আমি মানে সবই কমন পেয়েছি বলতে গেলে। শর্ট কোশ্চেনও স্যার কমন, মানে শর্ট কোশ্চেনও নিয়েছিলাম, ব্রড কোশ্চেনও নিয়েছিলাম, তো আমার সবই কমন পেয়েছি আমি। আর আমি থার্ড সেমিস্টারে আমি স্যারের কাছ থেকে, আমার ফিলোসফি অনার্স, তো স্যারের কাছ থেকে আমি ফিলোসফিতেও কোশ্চেন নিয়েছিলাম, তো ওখান থেকেও আমি সব কমন পেয়েছি।